বৃষ্টিতে দুই কিশোর কিশোরীর একই ছাতার তলে দাঁড়ানোর রোমান্টিক অনুভূতির কথা এই কবিতাতে বর্ণনা করেছি। কবিতার নাম সেদিনের বৃষ্টি। বৃষ্টি যখন নেমেছিল তখন আমি স্কুলে, সকাল থেকে মেঘলা আকাশ দেখেও ছাতা গেছিলাম ভুলে। তখন আমি নবম শ্রেণী, তখন আমি সদ্য কিশোরী। হয়েছিল দেখা তোমার সাথে, ফিরছি যখন বাড়ি। তোমার হাতে রঙিন ছাতা কিন্তু ছিল একটাই, বৃষ্টি ভেজা দুপুরে সেথায় দুজনের হয়েছিল ঠাঁই। পাশাপাশি ঘেঁষাঘেঁষি চলছিলাম সাথে সাথে, বুকের মধ্যে বাজনা বাজলেও রাখিনি হাত হাতে। দৌড়ে গিয়ে দাঁড়িয়েছিলাম ছাতিম গাছের তলে, তোমার চুল ভিজে গিয়েছিল ছাতা বেয়ে পড়া জলে। শিশিরের মতো বিন্দু বিন্দু ভেজা চুলের গন্ধ, মেঘলা দিনে চলতে পথে লাগছিল না মন্দ। বৃষ্টি যখন থামল পৌঁছেছিলাম বাড়ি, আজও যেন বুকের মধ্যে বৃষ্টি ঝরে, তোমারে না হেরি।